হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি কারণ আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি ওরা বলছে আজকে আমরা যেভাবে আসবো মানে রিলাক্টেড পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

এইভাবে মানুষ মাইরে থাকার কোনো মানে হয় না emergency দিয়ে লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো এর বেশি হয় না ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাইরে প্রধান যাকে যা যা করে করুক কারণ এইভাবে আর সম্ভব না এখন বলো না বাইরে বললে আবার আরো এটা কোনো একটা ঝামেলা পরিবেশ দেখা যাক

কি নখাইতে ফোন করে कानपुरে দিয়ে দিয়ে সব বাড়ি করে দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইনি আচ্ছা 4টায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে